বাতাসে লাশের গন্ধ, মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য। সভ্যতাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মানুষ হত্যার নারকীয় উল্লাস ইসরায়েল, যেখানে তাদের হাত থেকে বাঁচার কোনো উপায় জানা নেই গাজাবাসীর। ভয়াবহ বোমার আঘাতে বাতাসে উঠছে শিশুসহ অসংখ্য মানুষের মরদেহ, যে দৃশ্য এর মধ্যে স্তম্ভিত করেছে বিশ্ববাসীকে। ইসরায়েলের এমন বর্বরতায় গাজা এখন মৃত্যুকূপ।
এই দৃশ্য কোনো হলিউড সিনেমার নয়, এটি গাজার বর্তমান অবস্থা, যেখানে ইসরায়েলি বাহিনীর বোমার আঘাতে গাজার আকাশে উঠছে একের পর এক মানবদেহ। অস্তিত্ব আর বেঁচে থাকার লড়াইয়ে অসহায় গাজাবাসী, চারপাশে শুধু মৃত্যুর মিছিল, কান্নার আহাজারিতে ভারী গাজার আকাশ। দ্বিতীয়বার যুদ্ধবিরতি কার্যকর না হওয়ায় এই বর্বরতা চালিয়ে যাচ্ছে নেতানিয়াহু বাহিনী।
بتوقع زيادة في المدافع
কোনো পূর্ব সতর্কীকরণ ছাড়াই আবারও বিভিন্ন এলাকায় হামলা চালায়। নেতানিয়াহুর বাহিনী এমনভাবে ঘুমন্ত মানুষের উপর হামলা করে যাতে সর্বাধিক সংখ্যক মানুষ নিহত এবং আহত হয়।
يرفعوا ايدهم عن هالشعب المكلوم.
এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনই কমপক্ষে ছিচল্লিশ জনের প্রাণ গেছে, যার মধ্যে রয়েছে আবাসিক ভবন, হাসপাতাল এবং অস্থায়ী তাঁবুর বাসিন্দা।
الساعة إحدى عشر طبت القنابل.
রাত এগারোটা থেকে বোমা পড়তে শুরু করে আমাদের ওপর। ইসরায়েলি হামলায় অনেক মানুষ শহীদ হয়েছে, অনেক কষ্ট করে পালিয়ে এসেছি এখানে। তারা আসলে কি চায়? ঈশ্বর যেন তাদের কখনই ক্ষমা না করে। যারাই এর পিছনে থাকুক, ঈশ্বরই আমাদের একমাত্র আশ্রয়স্থল।
الناس وموتوهم.
এরই মধ্যে ইসরায়েলি হামলায় গাজায় পনেরো চিকিৎসক হত্যার নতুন একটি ফুটেজও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে জাতিসংঘ বলছে, উপত্যকাটিতে এখন পর্যন্ত গৃহহীন অন্তত উনিশ লাখ মানুষ, যা অঞ্চলটির জনসংখ্যার প্রায় নব্বই শতাংশ। আঠারোই মার্চ যুদ্ধবিরতি লঙ্ঘনের পর থেকে নেতানিয়াহু বাহিনীর তাণ্ডবে প্রতিদিন হতাহত হচ্ছে অন্তত একশো ফিলিস্তিনি শিশু। আর এ পর্যন্ত এক হাজার তিনশো নয় ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল, আহত হয়েছে তিন হাজার একশো চুরাশি জন। যুদ্ধ শুরুর পর থেকে গাজায় প্রায় উনিশ হাজার শিশু নিহত হয়েছে, এতিম হয়েছে উনচল্লিশ হাজার। হামলার পাশাপাশি উপত্যকাটিতে ঠান্ডায় জমে এবং ক্ষুধা ও অপুষ্টিতে আরও অনেক শিশুর মৃত্যু হয়েছে। Nahida Rinthi, D B C news desk.